তুমি একজন মহিলা, যেটা পুরুষ মানুষের জন্য সম্ভব ছিল না, সেটা তুমি করে দেখালে। দশ মাসে হাফেজা হলে। আল্লাহ তোমার হায়াতে দারাজ করুক, তোমার কোরআনকে ইয়াদ রাখার তৌফিক দিক, আল্লাহ তোমার জীবনকে, আখেরাতের জীবন, দুনিয়ার জীবনকে সুখী করুক। একবার সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমি ডেকে নেব সাইফুল ইসলাম, পিতা আমিরুল মণ্ডল, বালুরঘাট। এসো বাবা এখানে। পাগড়ি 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 বাঁধেন। কই আমাদের জহরুল সাহেব কই? মৌলানা জহরুল সাহেব আমাদের বক্তা সাহেব, ইনার আব্বা আসেনি? জহরুল, ইনা তোমার আব্বা এসছে কই? আমিরুল মণ্ডল সাহেব কোথায় আছেন? সাইফুল ইসলামের আব্বা আমিরুল মণ্ডল সাহেব, এক মিনিট। মাদ্রাসার সভাপতি সেক্রেটারি সাহেব, মাদ্রাসার কেশিয়ার সাহেব আসুন। আমিরুল মণ্ডল সাহেব, ইনার আব্বা কোথায় হজরত আছেন? আপনি আপনি ওইদিকে যান। এই সর্বপ্রথম পাগড়ি পরানো হচ্ছে সাইফুল ইসলাম, পিতা আমিরুল মণ্ডল, বালুরঘাট। একবার নারা দেন, নারে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাদ্রাসা আশরাফিয়া গেন্দগছ, আজকে আপনাদের প্রথম হাফেজটার পাগড়ি পরালে। দ্বিতীয় হাফেজ কি আরমান আলী, পিতা কি লিখেছেন গো? আরমান আলী, পিতা সিরাজুল মণ্ডল, বালুরঘাট। আরমান আলী কোন ছেলেটা বাবা? তুমি বেটা এসো। আরমান আলীর আব্বা এসছে।
আসো বাবু,
কই তোমার আব্বা কই? আরমান আলী সাহেবের আব্বা, এই দেখেন উপযুক্ত সন্তান, তিরিশ পারা কোরআনের হাফেজ, মাশাআল্লাহ। আসুন আপনি আরমান আলী আর আব্বা, আলহামদুলিল্লাহ। লেন পাকড়ি দেন, দিচ্ছেন? একবার নারা দেন, নারে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার এসো বাবা, রাকিব আখতার, পিতার নাম সাইফুদ্দিন, কি গ্রামের নাম গো? কালাবাড়িগছ। কালাবাড়িগছ মানে আমার বাবার মাদ্রাসার জায়গা, কালাবাড়িগছ। কই বেটা রাকিব আখতার, তোমার আব্বা এসছে কই? আপনি লেন পাগড়ি নেন, হাজরত আপনি হাত ঠেকান। নারে তাকবীর, নারে তাকবীর। গেন্দাগাছ মাদ্রাসা, মারহাবা মারহাবা, আলহামদুলিল্লাহ।
রাকিব আক্তার, পিতা সাইফুদ্দিন সাহেব, কালাবাড়ি গাছবাড়ি, আলহামদুলিল্লাহ আপনাদের এলাকায় চার কিলোমিটারের ভিতরে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কবুল করুক। একবার নারা দেন, নারা তাকবীর। পর পর তিনটে ছেলের মাথায় পাগড়ি প্রদান করানো হলো, একটি হাফেজা মহিলাকে
ক্যামেরা হচ্ছে।
আপনার সম্মান জানানো হলো, আলহামদুলিল্লাহ।
হাফিজ সাহেব, ক্যামেরাটা চতুর্পাশে ঘুরে দেন তো,
ক্যামেরাটা একবার ঘুরিয়ে দেন। আর আচ্ছা, এবারে আমি বলবো,
চতুর্পাশে ঘুরে দেন, চতুর্পাশে।
আচ্ছা তোমাদের হয়ে গেছে। সালমা, কি নাম?
সালমা,
সালমা, সালমা খাতুন, তুমি মা এবার পিছন দিকে যাও, ওই দিকে যাও বেটি, যাও। আসুন সকলেই বসে পড়ুন, একটু দোয়া করি, তারপরে ইনশাল্লাহ বক্তব্য শুরু হবে। হজরত, হজরত বসেন একবার,
হ্যাঁ বাস, দোয়াটা ভালো করে
বসুন, জি বসুন।
ভাই, দোয়া হবে।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া বারিক আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম কামা তুহিব্বু আদাদা মা তারদা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া ওয়াদুদ ইয়া যুল আরশিল মাজিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ ইয়া আরহামার রাহিমিন ইয়া গফুরুর রহিম। ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলকে কবুল করে নাও। রব্বুল আলামিন, হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত জেনে না জেনে আলোতে অন্ধকারে গোপনে প্রকাশ্যে ছোট বড় যত গুনাহ করে ফেলেছি, তোমার দয়া অনুগ্রহ দিয়ে তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আজকের এই মজলিস খানা কবুল করে নাও। গতকালের মজলিস, আজকের মজলিস সব কবুল করে নাও। আমার পরেও রব্বুল আলামিন বিদগ্ধ বক্তার বক্তব্য চলবে, যতক্ষণ চলবে আল্লাহ মজলিসের মধ্যে বরকতকে বাকি রেখে দাও। আরহামার রাহিমিন, আজকে খাস করে তোমার দরবারে, তোমার দরবারে আমরা মিনতি করি, আশরাফিয়া মাদ্রাসা গেন্দাগাছ রব্বুল আলামিন বড় মেহনত করে কোরবানি করে তিন তিনটে হাফেজে কোরআন তৈরি করেছে, একটি হাফেজা তৈরি হয়েছে। কত মেহনত, কত পরিশ্রম।
কত মানুষের ত্যাগ, কত তিতিক্ষা, কত কোরবানি, কত মা জননীর দান। রব্বুল আলামিন, আজকে তিন তিনটে ছেলে যখন পৃথিবীময় কোরআনের দুশ্মন, কোরআনকে নিয়ে যারা অকথ্য মন্তব্য করি, তখন গেন্দাগাছ এলাকার মানুষেরা কোরআনের জন্য পাখি তৈরি করে। তিনজন সোনার চাঁদ হাফেজে কোরআন হয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও, এ গেন্দাগাছ এলাকাবাসীকে কবুল করে নাও। রব্বুল আলামিন, বাচ্চাদের আম্মা আব্বার জন্য জান্নাতের জরিয়া বানিয়ে দাও। আল্লাহ, যে মানুষের এক মুঠো এক মুঠো দান, একটুকু একটুকু অর্থ, একটুকু একটুকু তাদের মেহনত, একটু একটু তাদের ভালোবাসা খেয়ে এরা মানুষ হয়েছে। রব্বুল আলামিন, তোমার দরবারে মিনতি করি, তুমি তাদেরকেও কবুল করে নাও, তাদের জন্য জান্নাতের জরিয়া বানিয়ে দিও। যারা মাদ্রাসার আগে ছিলেন, চলে গেছেন দুনিয়া থেকে, অতীত হয়ে গেছেন কবরের জমিনে, রব্বুল আলামিন জানি না কি হালতে আছে, তুমি তাদেরকেও মাগফিরাত করে দিও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, হাফেজ হাফিজাদের কবুল করে নাও, পড়ানেওয়ালাদেরকে কবুল করে নাও, উস্তাদদের মেহনত আল্লাহ গো, দুনিয়ার ঋণ শোধ করা যায় না, রব্বুল আলামিন কবুল করে নিও। কিয়ামতের দিনে যেদিন কেউ কারো হবে না, সবাই যেদিন নিজের নিজের নিয়ে দৌড়াবে, রব্বুল আলামিন এ হাফেজে কোরআনের জারিয়া দিয়ে আমাদের মতো মানুষকে তুমি নাজাত দিয়ে দিও। রব্বুল আলামিন, আজকের এই জারিয়া দিয়ে তুমি জাহান্নামের আযাব থেকে হেফাজত করিও। আল্লাহ গো, জাহান্নাম থেকে হেফাজত করিও। আল্লাহ তুমি জাহান্নাম থেকে আমাদের বাঁচিয়ে নিও। আল্লাহ তোমার আযাব থেকে বাঁচিয়ে নিও। আল্লাহ তুমি আমাদেরকে আযাব থেকে বাঁচিয়ে নিও। রব্বুল আলামিন, আরহামার রাহিমিন, আল্লাহ হে আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও, এলাকাবাসীকে কবুল করে নাও, যত রকমের ফিতনা আছে দূর করে দাও, আমার মা জননীদের কবুল করে নাও। ই আল্লাহ, যারা দিলেন বিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার, দশ হাজার, বারো হাজার, তুমি সব জানো আল্লাহ, প্রত্যেকের দান কবুল করে নিও, প্রত্যেকের দান মুয়াফিক আল্লাহ গো, তুমি তাদের জায়েজ মাকাসিদকে পূর্ণ করে দিও। এরপরেও যারা দেবেন, আমার মা জননীরা দেবেন, আল্লাহ কবুল করে নিও। আরহামার রাহিমিন, মাদ্রাসাকে দাইমে কায়েমি করে দিও, সারা বিশ্বের মাদ্রাসাকে কবুল করে নাও, সে সঙ্গে সঙ্গে এই সোনার মাদ্রাসাখানা কবুল করে নাও, মাদ্রাসাওয়ালাদের কবুল করে নাও, মাদ্রাসার সেক্রেটারি, কেশিয়ার, মাদ্রাসার সভাপতি, মাদ্রাসার হিতৈষী হিতাকাঙ্ক্ষী, মাদ্রাসায় দাতা দানকারী, মাদ্রাসাকে সাহায্যকারী, দোয়াকারী, মাদ্রাসাকে পরামর্শদাতা, মাদ্রাসার মোহাব্বত কর্তা, প্রত্যেককে তুমি কবুল করে নাও।
আরহামার রাহিমিন, আজকের এই জালসার জন্য বহুজনা বহু কিছু দিয়েছেন, তুমি কবুল করে নিও। রব্বুল আলামিন সারা বিশ্বের মানুষকে শান্তি দাও, খাস করে মাওলা গো ফিলিস্তিনের মানুষদের শান্তি দাও। তাদের বাচ্চারা রাস্তাঘাটে ঘোরে, যারা বিশ্বকে খাবার খাওয়াতো তারা আজকে নিজে ভিখিরি হয়ে গেছে, তাদের থাকার মতো ঘর নাই। আল্লাহ, তারা মাহারা বাভারা হয়ে গেছে, অসহায় হয়ে গেছে। আল্লাহ তুমি মদত করো, জালিমের জুলুম বন্ধ করে দাও। আল্লাহ জালিমের জুলুম বন্ধ করে দাও, অত্যাচারের অত্যাচার তুমি বন্ধ করে দাও। আল্লাহ জালিমের জুলুম বন্ধ করে দাও। রব্বুল আলামিন মুসলমান যেখানে নির্যাতিত মাওলা গো তুমি দয়া করে হেফাজত করো। আমরা মজবুর, আমরা মজলুম, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো, আমাদের হেফাজত করো, ইলমকে হেফাজত করো, কোরআনকে হেফাজত করো, হাদিসকে হেফাজত করো, নবীর ইজ্জতকে তুমি হেফাজত করো, আমাদের মসজিদ মাদ্রাসা খানকাকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন দুশ্মনে ছেয়ে গেছে সারা বিশ্ব, রব্বুল আলামিন তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই এলাকার কবরস্থানে যত মানুষ শুয়ে আছে আজকের সওয়াব তাদেরও কবরে দিও, তাদেরকেও মাগফিরাত করে দিও। আমাদের আত্মীয় স্বজন আব্বা মা যারা কবরে আছেন তুমি নাজাত দিয়ে দিও, তুমি মাগফিরাত করে দিও। মা বাপের ঋণ শোধ করতে আমরা কেউ পারি না। মায়ের কথা মনে পড়লে বুকে কষ্ট হয়, আব্বার কথা মনে পড়লে কষ্ট হয়। আল্লাহ তুমি তাদের নাজাত দিয়ে দিও। রব্বুল আলামিন, রব্বুল আলামিন এই মাদ্রাসার তারাক্কি দান করো, দুগুণা চৌগুণা তারাক্কি দান করো, ইখলাসের সঙ্গে কাজ করার তৌফিক দিও, ইলমে তাআল্লুমের তৌফিক দিও। আল্লাহ আমাদের এই দোয়াকে তোমার নবীর বরকতে তোমার খাস রহমতে কবুল করে দিও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা নীরব হয়ে বসুন। এখন আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মুর্শিদাবাদের একজন বিদগ্ধ বিখ্যাত বক্তা, ইখলাসওয়ালা, ভালো আলেমে দিন, জনাব হজরত মাওলানা জহুরুল আলম সাহেব। অত্যন্ত দামি মূল্যবান কথা রাখবেন। মহিলাদের বলছে আপনারাও চুপ করে বসুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জহুরুল সাহেব কই? ভাই।